আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আশা করি সবাই রমজান মাসটা খুব ভালো যাচ্ছে এবং আমাদের পেজে থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং ইউটিউব চ্যানেলে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। তো 3 নম্বর এপিসোড নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আরেকটা মানে স্টোরি নিয়ে আসলাম। তো সে আমার ফ্রেন্ড হয় আর কি। তো তার কথাটা আমি আপনাদের সামনে বলতেছি। সে আমাকে বলছিল, তার ঘটনাটা আমি শুনছি। তো ঘটনাটা হচ্ছে কি দেখেন যে আমার ফ্রেন্ড তখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। তো সেকেন্ড ইয়ারে পড়াকালীন ও একটা মেয়েকে ভালোবাসতো এবং সেই মেয়েটা জানতো যে আমাকেও ভালোবাসে। তো তারপরে ওর ভালোবাসাটাকেও অ্যাকসেপ্ট করে, তারপর কথাবার্তা বলে, যাই হোক। ওই ও যখন ও ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে আর ও তখন এই এসএসসি পরীক্ষা দেয়। এসএসসি পরীক্ষা দেওয়ার সময় ওর এগুই নিয়ে গেছে সিনিয়র পর্যন্ত, এগুই নিয়ে যে ওর ফোন, ওর পার্স পাতি জানে যা ফাইল এ রাখছে। এখন দেখুন কি ভালোবাসা, ছোট উদাহরণ দিয়ে ওর ফোনটা যখন দিয়ে গেছে না, ওর ফোনের যে ব্যাক পার্ট, ও দেখে যে ব্যাক পার্টটা নষ্ট। ও দোকানে যেয়ে দেখতেছে 3 ঘন্টা কি করবে, ও দোকানে যেয়ে ওর ফোনের ব্যাক পার্টটাও নিজে চেঞ্জ করে দিছে। ফোনের স্ক্রিনের পরে ওই যে আমরা স্ক্রিন প্রোটেক্টর লাগাই, ওটাও চেঞ্জ করে দিয়েছে, সব কিছু চেঞ্জ করে দিয়েছে। তো যখন ও হলের থেকে বের হয় তখন দেখে তো অবাক। আসলে এর ভালোবাসাটা না প্রকাশ করা লাগেনি, এটা তো এমনিতে হয়ে যায়। তো তারপরে যখন ও দেখছে, দেখার পরে ও তো বিশাল মানে খুশি, যাই হোক ভালোবাসা কথাবার্তা বলে, রেগুলার কথাবার্তা বলে, মানে ভালোবাসাটা যাচ্ছিল ঠিক মতো। বাট কিছুদিন পরে হয়েছে কি যে একে ইগনোর করা শুরু করে। ইগনোর, ছোট ছোট কারণবশত অনেক ভুল ধরে। আর হে ছেলেটা একেবারে সরল সোজা, বা আপনি বিশ্বাস করবেন না, আপনারা বিশ্বাস করবেন না, আমি তো ওর সাথে মিশে শুধু আমি জানি যে ও কেমন ছেলে। তো তারপরে এক পর্যায়ে যে মানে কথাবার্তা ওরকম অফ হয়ে যায়। এ দেখতেছে যে আমার সাথে বলতেছে যে নাইম দেখো যে আমি যেখানে গুরুত্ব পাচ্ছি না, আমি যেখানে কিছু করতে পারতেছি না, তো সেখানে আমার মনে হয় না যে আমার থাকাটা ভালো, সরে আসা আমার পক্ষে সব থেকে ভালো হয় আর কি। তো আমি যখন সরে আসছি না, ও আমাকে না মানে জোর করি নাই কিংবা কিছু করি নাই। তো তার জন্য আমি মনে করলাম যে হয়তো আমার থেকে বেটারও পাইছে, এই জন্য চলে গেছে। তো আমি আমার দিক থেকে আমি চলে আসলাম যে, যে আমাকে গুরুত্ব দিচ্ছে না তার পিছনে থাকাটা আমার মনে হয় না ভালো হবে। তো এইভাবে না 5-6 মাস চলে যায়। ও বলছিল কিংবা 6-7 মাস পরে হঠাৎ করে একদিন নক দেয়। এ কিন্তু ব্লক করি নাই, ও ব্লক করছে কিনা জানি না, দেখ কোনো মাধ্যমে একে নক দেয়। দেওয়ার পরে হে নকের উত্তরও দেয়, এ কথা বলে। তো ফার্স্ট 2-3 দিন ওই নক দিয়ে হে উত্তর দেয়, এইভাবে এইভাবে চলে। তারপরে যে একদিন হঠাৎ করে বলে যে কল দাও তাহলে। এবার কল দিছে, কল দেওয়ার পরে কথা বলে দুইজনের। তা কথা বলতে বলতে কথা বলতে বলতে মনে করেন যে 6-7 দিন 1 মাস এরকম গেছে ভালো। ও এ মনে করতেছে না ঠিক হয়ে গেছে। ঠিক হতে হতে আবারও একই সমস্যা, এই সমস্যা এখন ফোন দিতে পারবো না। যেখানে রাত্রে কথা বলতো তার মধ্যে কথা বলতে পারবো না, এই সমস্যা সে সমস্যা, আম্মু পাশে যাক নানান তার দিয়ে আবার ওই কথা বলা হবে। তার 1.5 থেকে 2 বছর পরে আবার হঠাৎ করে নক দিছে, ঠিক আছে। এইবার নক না, 1 বছর পরে ও নক দিছে। ও বলছিল 1 বছর পরে, 1 বছর পরে নক দেওয়ার পরে ও বলতেছে যে কী অবস্থা, কেমন আছো? আর বন্ধুকে জিজ্ঞাসা করতেছে, বন্ধুও বলতেছে আলহামদুলিল্লাহ ভালো। ও একটু জিজ্ঞাসা করতেছে যে মানে এই রিলেশন টিলেশন আসে, বলছে না আমি রিলেশনে টিলেশনে নাই। তো ও আরও বলতেছিল যে তোমার রিলেশন কেমন চলে, এ তো জানে যে কার সাথে রিলেশন করে সব কিছু কিন্তু আবার এ জানে। তো কাছে আছে একটা ঝামেলা হয়েছে তার জন্যে যাই হোক এখন রিলেশন নাই সেটা বোঝাতে চাচ্ছে ও। আমার বন্ধু বলে না ও তো ভালো ছেলে, ওর সাথে তো রিলেশনটা থাকলে মানে কোনো এমন কোনো ওয়ে দেখি না যে তার সাথে রিলেশনটা ভাঙা। আর তুমি আমার কাছে নক দিও না আর, ওর সাথে কথা বলতেছো ওর সাথে কথা বলো, আমার সাথে নক না দেওয়াটাই ভালো। বলছে না আমি ওর সাথে কথা বলি না, আমি তোমার তুমি কি কথা বলবো আমি নক দিলে? কিংবা এর না এর ভিতরে একটা সফট কর্নার আছে বুঝছেন, ওর জন্যে এ কিন্তু 3টা 4টা বছর শুধু ওকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকায়ও নি কিংবা কিছু করেই না, শুধু ওকে ভালোবেসে গেছে, পায় আর না পায় সেটা। ফ্রেন্ড সার্কেল এক জায়গায় বসার পরে কিন্তু সবাই সবাই জিজ্ঞেস করে যে কার রিলেশন কীভাবে কীভাবে গেছে। ওর পর্যন্ত আমরা অনেক ফ্রেন্ড ওর মধ্যে থেকে এই কথাটা বের করতে পারি না যে ও রিলেশনে কোনো আদৌ কেন গেছে কিনা। ও আমাদের সাথে বলে গেছে যে ও কোনো রিলেশনে নাই, ও কিন্তু কোনোদিন বলি নাই যে ও রিলেশন করছে। আমি কিন্তু ওর কাছে অনেক শোনার পরে ও আমার কাছে একদিন এই ঘটনাগুলো বলে, এই জন্যে আমি কিন্তু বলি না তোদের কাছে, আমার বলে। তো বলার পরে কয় বন্ধু দেখ, ও যখন 1.5 বছর পরে আইসে আমার কাছে ফিরে, তো তখন ও আমার সাথে রাত দিন 24 ঘন্টা কথা বলে। কথা বলতে বলতে তো হঠাৎ করে ওর আবারই ওই হয়, কথা বলা অফ করে বন্ধ করে অফ করে। আর আমি ওই ছেলের কাছে একদিন নক দিই, মানে ওইটি নক দিই ওই ছেলের কাছে, আমার বন্ধু ওই আগে যার সাথে কথা বলতো তার কাছে নক দিই। তো দেওয়ার পরে সে বলে কি হ্যাঁ আমাদের মধ্যে তো রিলেশন হচ্ছে, রিলেশন তো কন্টিনিউ হচ্ছে, বাট মাঝে কয়েকদিন একটু ঝামেলা হয়েছিল বলে কয়েকদিন অফ হয়েছিল। তাহলে তখন ওর অবস্থা কী হয়, যে কয়েকদিন ঝামেলা হয়েছিল ওই মেয়েটা কিভাবে মানে নিজের মেন্টালি ঠিক করবে কিংবা নিজে কীভাবে ঠিক থাকবে বলে এর সাথে টাইম পাস করছে, রাত দিন 24 ঘন্টা এর সাথে টাইম পাস করছে। তাহলে বোঝেন ব্যাপারটা, এর অবস্থা কী হয়।
এ কোনো কথা না বলে ওর সাথে ওই আমার বন্ধু নিজে থেকে ওই ছেলেরে বলে তুমি নক দাও, আর একে বলে যে তুমি ওর সাথে কথা বলো, আমার সাথে আর নক দিও না। নিজে থেকে ঠিক করে দেয় ওদের মধ্যে, তাহলে বোঝেন। তো এখনও পর্যন্ত ও অন্য কোনো রিলেশনে যায় নাই, শুধু মেয়েটার জন্য। এখনও কিন্তু ও ওর ওর মেয়ের আইডি ছিল দুইটা, এর সাথে কথা বলতে একটা দিয়ে, আর একটা ছিল আলাদা। যে আর একটা ছিল সেটা হচ্ছে ফ্যামিলি যারা আছে তাদের সাথে কথা বলে, আর একটা যেটা আছে এটা হচ্ছে ফ্রেন্ড সার্কেল আদার দা তাদের সাথে কথা বলে, দিয়ে বিএফের সাথে কথা বলে। তাহলে বুঝছেন ব্যাপারটা কোথায়? তো এখনও পর্যন্ত আমার বন্ধুরা দেখছি এখনও পর্যন্ত কোনো রিলেশনে যায় নাই। ওই এমনও মেয়ে আছে, এমনও ইয়ে আছে যে ওকে নক দিছে প্রেম করবে, কিন্তু ওর জীবনে অ্যাপসেটই করে নাই। আসলে ভালোবাসাটাই এটা, যেটা আমরা বুঝলাম না যে ভালোবাসাটা এটা। আর যারা এই বেশি ভালোবাসাটা মানে বেশি বাসতে দেয় তাদের ক্ষেত্রে এই ক্ষতিটা হয় সবসময়। ওর এখন ওর কষ্ট ছিল ওই মেয়ের, সেই জন্য এর সাথে এসে টাইম পাস করছে, সব কিছু করছে, ঠিক আছে। তা এমনও ভালোবাসা হয় আর কি, অপেক্ষায় অপেক্ষায় রয়ে গেল ওর। এই অপেক্ষাটা কোনদিন বাস্তবায়িত আর হবে না। আর ও বলছিল যে ও আসলেও আমার আর আমি আর ব্যাক যাব না, আর ও মনে হয় না আর আসবে, আর না আসলে আল্লাহর কাছে দোয়া করি যেন আর ফিরে না আসে, কারণ আমার কাছে আর কোনোদিন নক না দিক, ঠিক আছে। তা একেই বলে ভালোবাসা। না পাওয়াটাও এক ধরনের ভালোবাসা। শুধু পেলে যে ভালোবাসা পূর্ণতা সেটা না। এর আগের যে এপিসোড আছে সেটা তো আপনারা দেখছেন যে পাওয়ার পরেও ভালোবাসাটা থাকে না এভাবে। না পাওয়াটাই ভালোবাসা সব থেকে ভালো, যে পাবো না এরকম একটা ভালোবাসা সব থেকে ভালো। তো দিন শেষে কি যে আমরা একটা কথা আছে না যে ভালোবাসা বানানটা আমরা সবাই পারি, বানানটা কিন্তু সবাই পারি, কিন্তু অর্থটা সবাই বুঝি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনাদের এই গল্প যদি আমাদের জানাতে চান ইনবক্স দিয়েন, আমরা আপনাদের গল্প তুলে ধরবো, সমস্যা নেই সবার কাছে। যদি আপনারা নাম বলতে চান বলেন, আমরা বলে দেব। তো আমাদের সাথে থাকেন, ফেসবুক পেজে থাকেন, ইউটিউব চ্যানেলের সাথে থাকেন, আর সাবস্ক্রাইবটা করে দিয়েন, ফলোটা করে দিয়েন, আর লাইক কমেন্ট শেয়ার করে উড়াই দিয়েন, যাতে আমরা একটু ভিডিও করতে আগ্রহী হই। আপনারা অনেকে আমাদের ভিডিও দেখেন, ভিউ আসছে মেলা, কিন্তু বাট আপনারা লাইক কমেন্ট করতেছেন খুবই কম। করেন না ভাই, একটা লাইক কমেন্টে আপনার আমাদের ভিডিও করার মানে ইচ্ছাটা আরও দৃঢ় হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে।